আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই নাভিতে আঙ্গুল রেখে ইয়া আল্লাহু ইয়া সালামু এই দোয়াটি পড়লে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে নাভিতে আঙ্গুল রেখে ইয়া আল্লাহু ইয়া সালামু পড়লে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে রাতে ঘুমের পূর্বে ইশারা নামাজের পরে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি এখন আপনাদেরকে বিছানায় বসে এই আমলটা করে দেখাচ্ছি। আমি যেভাবে যেই নিয়মে আপনাদেরকে আমলটা করে দেখাবো আপনারা চেষ্টা করবেন হুবহু আমার মতো করেই আমলটা করার জন্য। সর্বপ্রথম নাভিতে এই আঙুলটি রাখবেন, রাখার পরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদে ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নাভিতে আঙ্গুল রাখা অবস্থায় বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা এই নিয়মে প্রথমত একবার পড়ে নেবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে এই ছোট্ট দোয়াটি পড়া শুরু করবেন। আর হ্যাঁ, অবশ্যই নাভি থেকে আঙুল উঠানো যাবে না, আঙ্গুল রাখা অবস্থায় এই দোয়াটি পড়া শুরু করবেন। ইয়া আল্লাহু ইয়া সালামু ইয়া আল্লাহু ইয়া সালামু ইয়া আল্লাহু ইয়া সালামু ইয়া আল্লাহু ইয়া সালামু। একই বৈঠকে বসে সত্তর বার আপনাকে এই ছোট্ট দোয়াটি পড়তে হবে, ইয়া আল্লাহু ইয়া সালামু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে যখন আমলটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদের কাজ হচ্ছে একবার দুরূদ ইব্রাহিম পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে তিন দিন, পাঁচ দিন অথবা সাত দিন একটু কষ্ট করে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে বলে দিব নাভিতে আঙ্গুল রেখে ইয়া আল্লাহু ইয়া সালামু পড়লে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলের অনেক উপকারিতা রয়ে গিয়েছে, আমরা অনেকে জানি না। বিশেষ করে পেটের যত রোগ ব্যাধি আছে যেটা পেটের মধ্যে হয়ে থাকে, গ্যাসের সমস্যাও হতে পারে, বদ হজমের সমস্যাও হতে পারে, অথবা লিভার কিডনিতেও সমস্যা হতে পারে। আবার অনেক সময় দেখা যাচ্ছে অতিরিক্ত পেটে ব্যথাও হতে পারে। এক কথায় আপনার পেটে যত ধরনের রোগ ব্যাধি হোক না কেন, আপনি কষ্ট করে এই আমলটা তিন দিন, পাঁচ দিন, সাত দিন করে দেখতে পারেন। আল্লাহ সুবহানাহু তাআলা চাইলে এই বরকতময় ওজিফার ওসিলায় আপনাকে পেটের যে কোনো কঠিন ব্যাধি থেকে, রোগ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। ইয়া সালামু এটা অনেক দামি একটি ওজিফা অথবা আমল। আর সূরাতুল ফাতিহা এটা আমরা সকলেই জানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূরাতুল ফাতিহা হচ্ছে সকল রোগের জন্য মহা ঔষধ। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পেটের যে কোনো পীড়ায়, যে কোনো রোগে, যে কোনো সমস্যায় আপনারা এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে এই ছোট্ট ওজিফার বরকতে আপনাদেরকে কঠিন কঠিন রোগ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।